Probashi TV যেরকম প্রত্যেকটা প্রবাসীকে নিয়ে একটা নিউজ করতেছে বা তাদের করতেছে, সেই হিসাবে আমরা বলতে চাই যারা প্রবাসে আছে তাদেরকে জানাইতে চাই, ধন্যবাদ জানাতে চাই। যারা প্রবাসে আছে তারা <clears throat> প্রবাস থেকে যে রেমিটেন্সগুলো পাঠায় সেই রেমিটেন্সের জন্য আজকে আমাদের দেশটা অনেক উন্নত করতেছে, সেই জন্য প্রবাসী যারা আছে তাদের সবাইকে ধন্যবাদ। কিন্তু এইখানে একটা কথা আছে, যারা প্রবাসে যায় মানে কোন ধরনের লোকজনগুলা প্রবাসে যাচ্ছে বা কাদের যাওয়া উচিত, এগুলোই হচ্ছে মূল বিষয়। আমাদের যেরকম এলাকার থেকে অনেক লোকজন আসে, যারা বুঝতে পারে না যে কোথায় যোগাযোগ করবে বা কার মাধ্যমে যাবে, তখন কি করে এলাকার কোনো একটা মিডিয়া ধরে, সেই মিডিয়া আবার কি করে ঢাকার আরেকটা অফিসের মাধ্যমে আসে যোগাযোগ করে। এখানে দেখেন, এখানে অনেক বড় একটা গ্যাপ থেকে যায় বা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার একটা সুযোগ থাকে। যেরকম অফিস থেকে যে লোকগুলা যায় তারা কিন্তু কখনোই প্রতারিত হয় না। যখন একটা মিডিয়া ধরে আসে তখন দেখছে মিডিয়ার মাধ্যমে তার প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর মূলত হচ্ছে যেরকম আমরা অফিসিয়ালি একটা সার্কুলার দিই যে ওয়ার্কার প্রয়োজন, যারা যে কোনো কাজের অভিজ্ঞতা আছে তাদের সেই কাজের উপরে ডিপেন্ড করে আমরা ভিসাগুলো তৈরি করি বা লোকগুলো পাঠাই। এইখানে বিষয় হয় কি, আমরা চাচ্ছি দক্ষ লোক, কিন্তু একটা থার্ড পারসন লোক যে একটা গ্রাম অঞ্চলের মানুষকে যখন বোঝাই তখন বলে তোমার কোনো কাজের প্রয়োজন নাই। যখন এরকমই হয় তখন ওই ছেলেটা বিদেশে যে অটোমেটিক একটা বিপদের সম্মুখীন হচ্ছে। কিন্তু আমি বলতে চাচ্ছি কি, আমি বা আমার আমার বলার ভাষা হচ্ছে এরকম, যদি কেউ বিদেশ যেতে চায় সে অবশ্যই এখান থেকে একটা কোর্স কমপ্লিট করে যাওয়া উচিত। সে ড্রাইভিংয়ে হোক বা পেন্টার হোক বা পেন্টিংয়ে যে কোনো একটা কাজের উপরে ডিপেন্ড করে গেলে পরে তার জন্য সবচেয়ে ভালো। আর সে যদি মনে করে যে আমি কিছুই শিখে যাব না, ওইখানে যাই সব শিখতে পারবো, তো এই সমস্ত ছেলের জন্য খুবই ডিফিকাল্ট ওইখানে ভালো একটা কিছু করা। তখন দেখা যাচ্ছে এই ছেলেগুলো খুব ক্ষতিগ্রস্ত হয় বা ক্ষতির মুখে পড়ে, বালাজি করে। এই জন্য যারা বিদেশে যাবেন তারা সবসময় খেয়াল রাখবেন যে দেশের থেকে কিছু শিখে যাওয়ার জন্য, তাহলে আপনার ভালো হবে, দেশের উন্নতি হবে, দেশের একটা সুনাম হবে। দেখেন, এইখানে একটা আসলে পয়েন্ট থেকে যায়, যেরকম বিষয়টা হচ্ছে যে আপনি বাইরে যাবেন, আপনি আসলে কিভাবে যাবেন, আপনি তো কিছুই বুঝতে পারতেছেন না, আপনি সঠিকভাবে কিভাবে যাবেন সেটা বোঝার সিস্টেম হচ্ছে কি, আপনি যে কারোর মাধ্যমে যখন একটা পাসপোর্ট জমা দিবেন, সে আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করবে, তখন আপনার কি করতে হবে, বৈধভাবে আপনাকে ফিঙ্গার দিতে হবে। তারপর আপনি ভিসাটা অনলাইনে যাচাই বাছাই করবেন বা ওয়েবসাইটে দেখবেন যে আসলে আমার ভিসাটা সঠিক আছে কি না বা আছে কি না। আর সেক্ষেত্রে হচ্ছে আপনাকে দেশে গভর্নমেন্ট আপনাকে অনেক সুযোগ সুবিধা দিবে বা করে রাখছে।
গভর্নমেন্ট রুলসে আপনি যেরকম আপনি প্রতারিত যাতে না হন, সেই সিস্টেমটা হচ্ছে যখন আপনি বাইরে যাবেন, আপনার ম্যান পাওয়ারটা হচ্ছে কি না, আপনার ফিঙ্গারটা হচ্ছে কি না, আপনি ট্রেনিংটা করছেন কি না, যখন এইগুলো করবেন তখনই বুঝতে পারবেন যে আসলে আপনার কাজটা সঠিকভাবেই হচ্ছে বা গভর্নমেন্ট আপনার প্রতি কেয়ারফুল। আর সেক্ষেত্রে আছে আরও একটা বিষয় হচ্ছে যে আপনি যে যাবেন, যাওয়ার আপনারও কিছু কাজ আছে, সেটা হচ্ছে আপনার যে কোনো একটা ব্যাংকের একটা অ্যাকাউন্ট নাম্বার আপনার করতে হবে, বা আপনি যাতে বিদেশে যাওয়ার পরে যখন আপনি টাকা পাঠাবেন, যখন আপনি বৈধভাবে টাকা পাঠাইতে পারেন, বৈধভাবে ইনকাম করবেন, বৈধভাবে পাঠাবেন, তখনই মনে করেন বুঝতে পারবেন সব কিছু হেই। আর ফার্স্ট টাইম যাওয়ার পরেই আপনি হয়তো সব কিছু বুঝতে পারবেন না, আস্তে আস্তে কিছু সময় নিলে কোম্পানির রুলস অনুযায়ী বা কোম্পানির যারা রিলেটিভ আছে তারা সব কিছু আপনার আস্তে আস্তে বুঝাই দেবে। এইভাবেই আপনি সব কিছু বুঝতে পারবেন বা করতে পারবেন। আমার ধারণা হচ্ছে, আমি যেটা বলতে চাই, আমার মন্তব্য যেটা, যাওয়ার আগে অবশ্যই আপনি আপনার বৈধভাবে আপনি একটা অ্যাকাউন্ট করে যাবেন, যাতে আপনার কোনো সমস্যা না হয়। আর গভর্নমেন্টস রুলস যে অনুযায়ী সেই অনুযায়ী আপনি সব কিছু প্রপারলি কাগজপাতিগুলো করবেন বা চেক করবেন, তাতে মনে করেন হচ্ছে যে আপনি সব লিগালিটি পাবেন বা ই করতে পারবেন। এই প্রবাসী টিভির মাধ্যমে সারা বিশ্বের বাংলাদেশের <clears throat> সকলের সামনে তুলে ধরার জন্য প্রবাসী টিভিকে ধন্যবাদ। আর আমি ব্যক্তিগত প্রবাসী টিভিকে আরও ই করি, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মুস্কান ট্রেড ইন্টারন্যাশনাল। ওনারা আমার প্রতিষ্ঠানকে অবজারভেশন করার জন্য বা এখানে এসে আপনাদেরকে প্রবাসীদেরকে নিয়ে দুটো কথা বলার জন্য প্রবাসী টিভিকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।